বাংলাদেশের এই বিষয় নিয়ে যদি কিছু বলার কারোর এখতিয়ার থাকে, সেটা আমাদের কেন্দ্রীয় সরকারের আছে।
আর এই সুযোগেই হাত সেঁকছেন শুভেন্দু। লক্ষ্য হিন্দু ভোট ব্যাংক। হিন্দু আবেগকে কাজে লাগিয়ে পথে নেমে শাসক বিরোধী ভোট ব্যাংক কুড়োতে ব্যস্ত গেরুয়া শিবির।
এভাবেই নিজ দেশের গণমাধ্যমের তোপের মুখে আছে এই বিজেপি নেতা। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ ও দেশটির গণমাধ্যমে একের পর এক অপপ্রচারের জেরে দুই দেশের সম্পর্ক এখন তলানিতে।
বাংলাদেশের সচিবালয়ে আগুন দেওয়ার পিছনে কি এই ভারতীয় চক্রদের হাত রয়েছে?
আর তার প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের পর্যটন খাতে।
এটাই মন্তব্য করছেন বাংলাদেশের গণমাধ্যমগুলো।
প্রায় শূন্য নেমেছে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা।
তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
তাতেই মাথায় হাত পর্যটক চক্রের ব্যবসায়ীদের।
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা হচ্ছে লোক দেখানি ছাড়া আর কিছুই নয়।
আর এই সুযোগেই হাত সেঁকছেন শুভেন্দু। লক্ষ্য হিন্দু ভোট ব্যাংক। হিন্দু আবেগকে কাজে লাগিয়ে পথে নেমে শাসক বিরোধী ভোট ব্যাংক কুড়োতে ব্যস্ত গেরুয়া শিবির।
এভাবেই নিজ দেশের গণমাধ্যমের তোপের মুখে আছে এই বিজেপি নেতা। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ ও দেশটির গণমাধ্যমে একের পর এক অপপ্রচারের জেরে দুই দেশের সম্পর্ক এখন তলানিতে। আর নিজ দেশের গণমাধ্যমে ফাঁস হচ্ছে এই বিজেপি নেতার আসল রহস্য। এছাড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন এই বিজেপি নেতা, শিকার হয়েছেন মারধরেরও।
দেখানোর চেষ্টা করবো জুতো থেকে। এ আমিনুল বলকে কোন পুলিশ অফিসার পাশে মারা হয়?
কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছিল। বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে। তাই বাংলাদেশিদের এখন ভিসা না দিয়ে উল্টো বিপদে পড়েছে ভারত সরকার।